মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের এত শাহজাহান প্রেম কেন তা ভেবে উঠতে পারছেন না এই বাংলার মানুষ, এমনকি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরাও। শেখ শাহজাহানের প্রতি এত প্রেম কেন, কি কারণে? এর আগেও তো অনেক নেতা মন্ত্রী বিধায়ক গ্রেপ্তার হয়েছে, কই তার বেলা তো এত ছোটাছুটি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাহলে কে শেখ শাহজাহান, যার পেছনে একেবারে আদা জল খেয়ে দাঁড়িয়ে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? জনতার ট্যাক্সের টাকায় এই রাজ্যের বাংলার মানুষের উন্নয়নের টাকা কোটি কোটি টাকা উড়িয়ে দিচ্ছেন শেখ শাহজাহানকে বাঁচাতে, কেন? গত কয়েক মাস ধরে এই প্রশ্নটা গোটা বাংলার মানুষ করে আসছিল, তৃণমূলের নেতারাও করেছেন। শেখ শাহজাহান প্রীতির জন্য এবং তার বাড়িতে ED Raid হয়েছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ বলেননি। এ কারণে তৃণমূলের সিনিয়র নেতা তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে গেছেন। তবু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের শেখ শাহজাহানের প্রতি প্রেম কমেনি। আজকেও আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে। আইনজীবী কে রাজ্য সরকারের তরফে? অভিষেক মনু সিংভি। একবার দাঁড়ালে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা নেন। কেন শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে আমাদের পয়সা উড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলার মানুষ অবাক বিস্ময় দেখছিল। সেই কারণটা এবার আস্তে আস্তে জানা যাচ্ছে। আজকে বিশেষ আদালতে ED র তরফ থেকে ভয়ঙ্কর একটা রিপোর্ট দেওয়া হয়েছে এই শেখ শাহজাহান কাণ্ড নিয়ে, এবং তারপরে আগামী কয়েকদিনের মধ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকজন মন্ত্রীর উইকেটও যে এবার নড়বড়ে হতে চলেছে সেটা আমি বলতেই পারি। ঠিক কি কি হলো, কেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দু তিনজন মন্ত্রীর উইকেট এবার পড়তে চলেছে, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেই দেখেছেন আপনারা আমাদের আগের প্রতিবেদনে আমরা বলেছি যে কিভাবে সুপ্রিম কোর্টে এই শাহজাহান প্রেম দেখাতে গিয়ে ঘাড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে রাজ্যের করা মামলা শুনানি ছিল এবং সেই শুনানি হবে আগার আবার আগামী জুলাইয়ে। CBI তদন্ত ততদিন করে যাবে। হাইকোর্টের নির্দেশে CBI তদন্তের নির্দেশে কোনো হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ।
কোটি কোটি টাকা উড়িয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। এই বাঁচানোর চেষ্টা পার্থ চট্টোপাধ্যায়ের বেলায় দেখিনি, জ্যোতিপ্রিয় মল্লিকের বেলায় দেখিনি, অনুব্রত মণ্ডলের বেলায় দেখিনি, মানিক ভট্টাচার্যের বেলাতে দেখিনি, তাহলে কেন শেখ শাহজাহান? এই জবাব কিছুটা হলেও বাংলার মানুষ পেয়ে গেল আজকে ED র রিপোর্টে, যেটা পেশ করা হলো বিশেষ আদালতে। কলকাতার নগর দায়রা আদালতে আজকে শাহজাহানের মামলা শুনানি ছিল। সেখানে ED র আইনজীবী পরিষ্কার জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দু তিনজন মন্ত্রীও পেয়েছেন শাহজাহানের জমি দখলের টাকা, চিংড়ি মাছের ব্যবসার টাকা, টেন্ডারের দুর্নীতির টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় দু তিনজন মন্ত্রী পেয়েছেন। এই দু তিনজন মন্ত্রী কারা? আমরা তো একজনের নাম পেয়েছিলাম, জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতিকাণ্ডে এই জ্যোতিপ্রিয় মল্লিকের সাগরেদ ছিল এই শেখ শাহজাহান। এবং আপনারা জানেন এই রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত করতেই কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গিয়েছিল ED আধিকারিকরা, এবং তারপর শেখ শাহজাহানের একের পর এক ফোনে সেখানে শেখ শাহজাহানের অনুগামীরা এসে ED আধিকারিকদের মারধর করে। কিন্তু তারপরেই গঙ্গার জল অনেক দূর গড়িয়ে গেছে। এই শেখ শাহজাহান কোন কোন ব্যবসার সঙ্গে যুক্ত এবার আপনারাও সেটা বুঝে গেছেন। ড্রাগ আসছে দুবাই থেকে, Sandeshkhali এক তৃণমূল নেতার নামে, শরীফুল মোল্লা এন্টারপ্রাইজ, তার মাথায় কার হাত? শেখ শাহজাহানের। অস্ত্র আসছে, কার বাড়ি থেকে অস্ত্র পাওয়া যাচ্ছে? আবু তালেব মোল্লা, যার মাথায় কার হাত? শেখ শাহজাহানের। অর্থাৎ শেখ শাহজাহান অস্ত্র পাচার, অস্ত্রের চোরা কারবার এবং ড্রাগের ব্যবসার সঙ্গে যুক্ত, জমি ভেরি দখলের সঙ্গে যুক্ত, এবং তারপর টেন্ডার দুর্নীতি হয়েছে, সেই সরকারি টেন্ডার দুর্নীতিতেও যুক্ত। এবং এই শেখ শাহজাহানের টাকার ভাগ গেছে রাজ্যের দু তিনজন মন্ত্রীর কাছেও। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী হিসাবে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের সিঙ্গেল বেঞ্চ আর আজকে ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করছে, তাতে মনে হয় না শুধুমাত্র দু তিনজন মন্ত্রী এই টাকার ভাগ পেয়েছে। মনে হচ্ছে এই টাকার ভাগ তৃণমূলের অনেক বড় মাথাদের কাছে অব্দি গেছে। সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, CBI এর তদন্ত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে চলে গেছে, আর প্রধান বিচারপতির বেঞ্চটাই বাকি রয়ে গেছে। ED র রিপোর্ট, ED র আইনজীবী আজকে পরিষ্কার জানিয়েছেন, ED র আইনজীবী অরিজিৎ চক্রবর্তী আজকে নগর দায়রা আদালতে জানিয়েছেন যে Sandeshkhali র জমি দখলের সঙ্গে টাকার সঙ্গে তৃণমূলের উপর মহলের যোগ রয়েছে, সেই টাকা পেয়েছেন রাজ্যের দু তিনজন মন্ত্রী, এবং এই টাকা নয় ছয়ের ক্ষেত্রে একটা দিক, এই টাকা যেটা ইনকাম হয়েছে তার একটা দিক অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত হয়েছে, বাকি একটা ড্রাগের ব্যবসা তো যুক্ত হতে পারে, সরকারি টেন্ডার দিয়ে দুর্নীতি হয়েছে। শাহজাহান নিজের প্রভাব খাটিয়ে এই দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ এই সাত আট বছর ওখানকার যাবতীয় টেন্ডার, সরকারি টেন্ডার পাইয়ে দিয়েছেন নিজের অনুগামীদের।
অর্থাৎ সরকারি টেন্ডার সবই গেছে শেখ শাহজাহানের হাতে। পঞ্চায়েত থেকে শুরু করে ফেরি পারাপার, সরকারি টেন্ডার, সবকিছু যাবতীয় সরকারি টেন্ডার ষোলো থেকে তেইশ, আট বছর গেছে শেখ শাহজাহান এবং তার সঙ্গীদের পাইয়ে দিয়েছেন রাজ্য সরকারের মন্ত্রীরা। তাই তো বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এত ছোটাছুটি কেন করছে? একাই সবকিছু ডুব নিয়ে ডুববে শেখ শাহজাহান। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দুটোকেই নিয়ে বঙ্গোপসাগরের জলে ডুববে এই শেখ শাহজাহান। সেজন্যই এত ছোটাছুটি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের। CBI এর হাত থেকে শেখ শাহজাহানকে বাঁচাতে হবে, CBI এর হাত থেকে Sandeshkhali তদন্ত বন্ধ করতে হবে, যেটা আজকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। শাহজাহানের স্ত্রী এবং আত্মীয়রা জেরার মুখে এই সব কথা স্বীকার করে নিয়েছেন বলে আজকে ইডিরা জানিয়েছেন। তেরোই মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহান এবং তার বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই মামলায় তাদেরকে। কিন্তু সবচেয়ে যেটা বড় খবর, আরো দু তিনজন মন্ত্রীর নাম উঠে এসেছে। এই দু তিনজন মন্ত্রী কারা? ED এখনো পুরোপুরি সমস্ত রকম প্রমাণ আর না আনা পর্যন্ত এই দু তিনজন মন্ত্রীর নাম ফাঁস করা হবে না। কিন্তু সবচেয়ে যেটা ভয়ঙ্কর ব্যাপার যে মমতার এই দু তিনজন মন্ত্রী যারা শেখ শাহজাহানের সাগরেদ ছিলেন, তারাও জানতেন ঘুরপথে এই টাকা অস্ত্র কারবারে লাগানো হতো, ড্রাগের কারবারে লাগানো হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তিন মন্ত্রীর নাম উঠে আসছে ED র তদন্তে। খুব তাড়াতাড়ি তিনটে উইকেট নড়বড়ে হতে চলেছে, যে কোনো দিন পড়বে এই তিনটে উইকেট। টেন্ডার দুর্নীতি, জমি দুর্নীতি, সব টাকা খেয়েছেন এই নেতা মন্ত্রীরা ভাগ করে। উপর মহলেও কি টাকা গেছে? এটা দেখে অন্তত তাই তো মনে হচ্ছে, যেভাবে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে, তাতে মনে হচ্ছে ওই তৃণমূলের সাংসদ দোলা সেনের মতন পঁচিশ শতাংশ রেখে পঁচাত্তর শতাংশ পার্টি ফান্ডে দিয়ে দেবো। এখানেও মনে হচ্ছে এই পঁচিশ পঁচাত্তর গন্ডগোল একটা আছে, একটা গল্প আছে। উপর মহল অব্দি এই শেখ শাহজাহানের এবং তার দলবলের চুরির টাকা গেছে, তাই রাজ্য সরকার লড়ছে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচা করে। কি নির্লজ্জ একটা রাজ্য সরকার আপনারা ভোট দিয়ে নির্বাচিত করছেন, এবার সেটা আপনাদের বুঝতে হবে যারা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য লড়ছে আপনাদের টাকা খরচা করে। শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনকেও ধর এখন সন্ধান চলছে, তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। এবং বাকি আজকে দেখলাম সবাই কি আদালতে নিয়ে যাওয়া হলো এবং প্রত্যেকের জেল হেফাজত হলো আবার নতুন করে। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ED র রিপোর্টে আজকে উঠে এসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দু তিনজন মন্ত্রী সরাসরি শেখ শাহজাহানের এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এই অস্ত্র পাচারের সঙ্গে যুক্ত, এই ড্রাগের ব্যবসায় যুক্ত। আগে আগে দেখুন হোতা হ্যাঁ ক্যা, আরো অনেক জিনিস বাকি আছে, সবে তো তদন্ত শুরু হয়েছে। আর তাই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য একেবারে কোমরে গামছা বেঁধে নেমে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এরপরেও যদি বাংলার এইভাবে জেগে ঘুমিয়ে থাকা মানুষের ঘুম না ভাঙে, তাহলে এই বাংলার বিপদ কেউ ঠেকাতে পারবে না। ইতিমধ্যেই একেবারে বিপদ নাকের ডগায় ঝুলছে। এরপরেও যদি এই তোলামূলের সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে একেবারে ফুটপাতের ধুলোতে বসাতে না পারেন, তাহলে এই রাজ্যের বিপদ একেবারে সাড়ে ষোলো আনা হতে চলেছে। কি বলবেন আপনারা? সব তো শুনলেন ED র ভয়ঙ্কর রিপোর্ট। শাহজাহানের সঙ্গী ছিল তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই তিন মন্ত্রী। কোন দুই তিন মন্ত্রী? আশা করি আগামী কয়েকদিনের মধ্যে এটাও পরিষ্কার হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো শেখ শাহজাহানের সঙ্গে জেলের হাওয়া খাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো তিন মন্ত্রী। পরের মন্ত্রিসভার বৈঠকটা মনে হচ্ছে প্রেসিডেন্সি জেলেই করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা কি বলেন? সবই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।